সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রাহিম। সুখবর, সুখবর, সুখবর। অত্র এলাকার রোগী ভাই বোনদের জন্য সুখবর। রহমতপুর বদিউজ্জামান পল্লী সেবা চিকিৎসা কেন্দ্রে নাক, কান, গলা, চক্ষু, দন্ত, মুখ, যৌন, চর্ম এবং শিশু ও মহিলাদের সকল প্রকার নতুন, পুরাতন ও জটিল রোগের প্রাথমিক চিকিৎসা সহ উন্নত চিকিৎসার সুপরামর্শ দেওয়া হইতেছে এবং গর্ভবতী মহিলাদের নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার মাধ্যমে নর্মাল ডেলিভারির পরামর্শ দেয়া হয়। চিকিৎসা পরিচালনায় অভিজ্ঞ doctor Mohammad Abu Solaiman, S M F, B P C, Dhaka. রোগী দেখার সময় সকাল নয়টা হইতে দুপুর একটা পর্যন্ত এবং বিকাল তিনটা হইতে রাত আটটা পর্যন্ত। আজই যোগাযোগ করুন। যোগাযোগের ঠিকানা রহমতপুর বদিউজ্জামান পল্লী সেবা চিকিৎসা কেন্দ্র, রহমতপুর বাজার, মিঠাপুকুর, রংপুর। মোবাইল শূন্য এক সাত দুই নয় ছয় আট শূন্য এক নয় পাঁচ। আপনার রোগীর অগ্রিম সিরিয়ালের জন্য যোগাযোগ করুন শূন্য এক সাত এক সাত দুই এক পাঁচ নয় তিন নয়। সেবা নিন, সুস্থ থাকুন। ধন্যবাদ।